জয় জগন্নাথ বন্ধু আজকে মাই আসিলা তো পুরিলুণে জিনিস নিয়ে তো কোথায় সেটা আনতে পারে তো কোটা আনিছি আপনার দেখে তো বলো দেখা আছে তো এইটা ভিতরে কম আছে আপনারা দেখি পালেন কমেন্টে জয় কারণ এইটা ভিতরে আমার মহাপ ड्रेस दे ना डॉक्टर हां दे चला दे चला तो टिकटिंग कर लाऊं मुझे अच्छा है

জয় জগন্নাথ আপা মানে ভিডিওটাকে শেয়ার দেবে যেতে আমার জগন্নাথ বন্ধু মানে অনেক সমস্ত আমার পাখে যাতে ভিডিওটা জগ সমস্তে কমেন্টে জয় জগন্নাথ তো ভিডিওটা এক জায়গা জয় জগন্নাথ